আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঢাকা টু কুষ্টিয়ার একটি জার্নি সম্পর্কে। যে জার্নিটি আমি করেছি ট্রেনে, আসলে শেয়ার করছি এই কারণেই, কেননা যে ভোগান্তির শিকার হয়েছি আপনারা যেন এই ভোগান্তির শিকার না হন এবং ট্রেন জার্নি সম্পর্কে একটু জানলে আপনাদের জার্নি করাটাও খুব সহজ হবে। যাক, বলে রাখি, এইটি মধুমতি ট্রেন, যা ঢাকা থেকে 3টাতে ছেড়ে আসার কথা। তো প্রথম অভিজ্ঞতা থেকে এই ট্রেনটি 3টা বাজার 5 মিনিট আগে আর কি স্টেশনে চলে আসলো। ভালো লাগলো যে টাইম টু টাইম আসলো, কিন্তু আসলে একজন পাশ থেকে বলেই ফেললো যে ট্রেনটি যেহেতু আসার কথা অনেক আগে, দেরি করে ফেললো, তো অবশ্যই সে দেরি করে যাবে। তো ট্রেন আসা দেখে খুব একটা বিরক্তি লাগছিল না, হয়তো ট্রেন দ্রুতই ছেড়ে দেবে, কিন্তু সেটা ছাড়ি ছাড়ি করে আর কি সময় পার করে দিল দীর্ঘ 40-45 মিনিট, অর্থাৎ 3টা 40-45-এ ছেড়ে দিল ট্রেনটি আর কি। তো ঢাকার অদূরে কিছু সুন্দর প্রাকৃতিক পরিবেশ যা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আমার মুঠোফোনে ধারণ করে নিলাম। সত্যিই ভালো লাগলো যে যানজটের শহর ঢাকা, তারপরে বদ্ধ আবদ্ধ একটা জায়গা, তার কিছু দূরে প্রাকৃতিক এত সুন্দর একটি পরিবেশ যা আমাকে মুগ্ধ করছে। সবুজের সমারোহ, পানি সাথে, সত্যি সত্যিই খুব ভালো লাগছে। তো আপনাদেরকে একটু ট্রেনের ভিতরের অবস্থাটা দেখাই, আর একটু বলে রাখি আমার এই পরিবেশে বা এইরকম জার্নি কেন, তার আমি একটি হাসপাতালে গিয়েছিলাম, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন মিরপুর 2-এ, তারও একটি অভিজ্ঞতা শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু অন্য কোনো ভিডিও হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো বিশেষ কারণে খুব ক্লান্ত এবং গোসল হয়নি বললেই চলে, এর জন্য যে ড্রেসে ছিলাম ভাবলাম যে এই ড্রেসেই জার্নিটা শেষ করি। আর আমরা ট্রেনে ওঠার আগেই ঢাকাতে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এই বগি ঠ বগি থাকার কারণে অনেক দূরে থাকে আর কি, এই কারণে জানলা দরজা অফ না করার কারণে ভিতরে পানিতে ভরে যায়। তো ইতিমধ্যে পদ্মা সেতুতে চলে আসছে আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতু। একটু দেখিয়ে রাখি পদ্মা সেতু, আসলে সেতুর নিচ দিয়ে ট্রেনটি চলতেছে। মনোমুগ্ধকর একটি পরিবেশ, পরিবেশটি সত্যিই ভালো লাগলো এবং কত দ্রুত তার সহিত ট্রেনটি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানে আমি স্পিড বাড়াইনি, এটা ট্রেনের অরিজিনাল স্পিডই আছে, যা দেখানোর জন্য আমি ভিডিওটি করেছি। তো যাই হোক, যে বিষয়ে বলছিলাম, তো ট্রেনের পানিতে ভরে গেছে, এমন অবস্থা হচ্ছে যে ট্রেন নিয়ে পানির উপর দিয়ে জার্নি করতেছি।
আর সবচেয়ে দুঃখজনক এবং খারাপ লাগার বিষয়টি হচ্ছে, এই মধুবতী ট্রেন এমন কোনো স্টেশন নেই ঢাকা থেকে কুষ্টিয়া আসা পর্যন্ত যে সেখানে থামেনি। এমন একটা পরিবেশ সৃষ্টি করে দিল যে সে বাড়ি থেকে লোকজন ডেকে নিয়ে এসে তার ট্রেনে উঠাচ্ছে। সত্যি সত্যি খুব বিরক্ত হয়েছি ঢাকার এরকম একটি ট্রেন, যা অন্যান্য ট্রেন, আমি গতদিন সুন্দরবনে গিয়েছি, তো তার টান টোন ভালো ছিল এবং পরিবেশটাও ভালো ছিল। তার যে ভাড়া মধুমতির সেম ভাড়া, এই ভাড়ায় সেম ভাড়ায় লোকাল ট্রেনের মধ্যে যাবে কেন? এটা একটা বিরক্তিকর পরিবেশ। দেখতে পাচ্ছেন যে মানুষের কি অবস্থা, অনেকে গামছা দিয়ে মাথা মুছে নিল। আমি তো এই পরিবেশেই আছি, আগেই বলেছি যে বৃষ্টি বাদলা, প্রচুর খারাপ অবস্থা, তারপরে গোসল হয়নি, এই কারণে আর কি এই অবস্থায়। যাক, সবাই ভালো থাকবেন, ভালোভাবে ট্রেন ভ্রমণ করবেন এবং আমার এই অভিজ্ঞতা।